তোর এত বড় সাহস, তুই আমার ব্যবসায় হাত দেস? আজকে আমি তোর একবার মেরেই ফেলবো।
তোর এত বড় সাহস, তোরে মাইরে ফেলামু।
তোর এত বড় সাহস, তুই আমার ব্যবসায় হাত দিছিস?
তুই পারলে আয়, তুই পারলে আয়।
তুই পারলে আয়।
তোর মাইরে ফেলামু লাঠি দিয়ে পিটাইয়া।
চালের দাম এত বেড়ে গেল কেন? গত সপ্তাহেও তো এত বেশি ছিল না। এভাবে বাড়তে থাকলে আমরা চলবো কি করে?
ভাই, তেল, ডাল সব কিছুর দাম আকাশ ছুঁয়েছে। রফিক চাচা, আপনি কি ইচ্ছে করে দাম বাড়াচ্ছেন না তো?
ভাই, আমার কি দোষ? আমি তো নিজেই বেশি দাম দিয়ে কিনেছি। আমার তো বেশি দাম দিয়েই বিক্রি করতে হবে, তাই না? আমার তো সংসার আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো আব্দুল্লাহ?
আলহামদুলিল্লাহ চাচা, আমি ভালো আছি। ভাইয়েরা, রাগ করা স্বাভাবিক, কিন্তু রফিক চাচা দোষী নন। আমাদের বুঝতে হবে এই পরিস্থিতি সবার জন্য কঠিন। চলুন আমরা কেউ কাউকে দোষারোপ না করে একসঙ্গে সমাধান খুঁজে বের করি।
সমাধান আবার কি? সরকার কিছুই করছে না, আমরা কি করব।
আমরা যদি নিজেদের মধ্যে ঐক্য করতে পারি, ছোট ছোট উদ্যোগ নিয়ে একে অপরকে সাহায্য করতে পারি, তাহলেই এই সংকট কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ।
তুমি কেমন মানুষ গো? দুই দিন ধরে বাচ্চারা না খেয়ে আছে, কিছু একটা করো।
আমি কি করব বলো? কোনো কাজ পাচ্ছি না, বাজারে কেউ বাকিও দিতে চায় না, কারো কাছে ঋণও পাচ্ছি না।
ভাই সেলিম, আমি জানি সময়টা খুব কঠিন, কিন্তু আমরা হাল ছেড়ে দিলে কিছুই হবে না। আমি তোমার জন্য একটা চাকরি খুঁজছি, কোনো একটা উপায় বের হবে ইনশাল্লাহ।
উপায় কিভাবে হবে ভাই? চারিদিকে শুধু হতাশা, কোনো কুল কিনারা দেখতে পাচ্ছি না।
ভাই, হতাশ হলে আমরা শেষ হয়ে যাব। বরং চলো হালিমা আপার কাছে যাই, উনি একটা ফান্ড গড়েছেন। সবাই মিলে যদি একে অপরকে সাহায্য করি তাহলে কিছুটা হলেও সংকট কাটবে।
আমাদের সবার অবস্থাই খারাপ, কিন্তু আমরা যদি নিজেরা নিজেদের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? আমি একটা ছোট্ট ফান্ড শুরু করেছি, যার যা সামর্থ্য আছে দয়া করে যোগ দিন।
আপা, এভাবে কি কাজ হবে? সরকার তো কিছুই করছে না, আমরা কতটুকুই বা সাহায্য করতে পারবো?
ভাই, সরকার সবসময় সমস্যার সমাধান করতে পারবে না। পরিবর্তন শুরু হয় নিজেদের থেকে। আমরা নিজেরা যদি ছোট ছোট উদ্যোগ নিই তাহলে একটা বড় পরিবর্তন আনা সম্ভব।
ঠিক বলেছেন। আমরা একটি কমিউনিটি কিচেন চালু করতে পারি, যেখানে দিনমজুরের জন্য খাবার সংগ্রহ করা হবে আর কিছু আর্থিক সাহায্য দেওয়া হবে।
ঠিক আছে আপা, আমি আমার গুদাম থেকে কিছু চাল ডালের ব্যবস্থা করে দিচ্ছি।
আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু টাকা দেব।
তোর এত বড় সাহস, তুই আমার ব্যবসায় হাত দেস? আজকে আমি তোর একবার মেরেই ফেলবো।
তোর এত বড় সাহস, তোরে মাইরে ফেলামু।
তোর এত বড় সাহস, তুই আমার ব্যবসায় হাত দিছিস?
তুই পারলে আয়, তুই পারলে আয়।
তুই পারলে আয়।
তোর মাইরে ফেলামু লাঠি দিয়ে পিটাইয়া।
থামুন, থামুন আপনারা। এই ঝগড়ায় কার লাভ হবে? নিজেদের ভাইদের সাথে মারামারি করে আমরা কি শান্তি পাবো? আসুন কথা বলে সমস্যার সমাধান করি।
আমরা কি করব? ওরা আমাদের আগে আক্রমণ করেছে।
প্রতিশোধ নিলে শান্তি আসবে না, বরং ক্ষতিই বাড়বে। বাজারে আগুন লাগলে সবাই ক্ষতিগ্রস্ত হব, খাবারের সংকট তৈরি হবে। আসুন আমরা একসঙ্গে বসে কথা বলি এবং সমস্যার সমাধান খুঁজি।
ভাইরা, আমরা আর ঝামেলা করতে চাই না, বরং আমাদের সন্তানদের ভবিষ্যৎ গড়ানোর জন্য একটি শিক্ষা কেন্দ্র তৈরি করতে হবে। সেখানে তারা বিনামূল্যে পড়াশোনা করবে।
খুব ভালো উদ্যোগ নিয়েছো তোমরা। আমি তোমাদের কিছু অর্থ সহায়তা করতে চাই।
আমি শ্রম দিতে রাজি আছি। আমরা সবাই মিলে কাজ করলে সফল হব ইনশাআল্লাহ।
সংকট আসবে, কিন্তু ঐক্য থাকলে সবকিছু সম্ভব। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই, তবে এই অস্থিরতার মধ্যেও শান্তি ফিরিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। সংকট যত কঠিনই হোক না কেন, ঐক্য এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তা কাটিয়ে ওঠা সম্ভব। মানুষের সম্মিলিত প্রচেষ্টা সবসময় আশার আলো জ্বালাতে পারে।